চোদ্দ কোটির দৃষ্টিনন্দন সেতু এখন গলার কাঁটা, যানজট ও দুর্ঘটনার আতঙ্কে জগন্নাথপুরবাসী। মুবিন উদ্দিনের পাঠানো ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত।
আসসালামু আলাইকুম। জগন্নাথপুরের জনপ্রিয় অনলাইন নিউজ পোর্টাল প্রতিদিনের জগন্নাথপুরে আপনাদের স্বাগত জানাচ্ছি।
সুনামগঞ্জের জগন্নাথপুর উপজেলা সদরের নলজোর নদীর ওপর প্রায় চোদ্দ কোটি টাকা ব্যয় নির্মিত দৃষ্টিনন্দন আর্চ ব্রিজটি চালু হওয়ার পর জনমনে স্বস্তি ফেরার কথা থাকলেও বাস্তবে তা এখন চরম ভোগান্তির কারণ হয়ে দাঁড়িয়েছে। নির্মাণ হওয়ার পর চলাচলের জন্য সচল করা হলেও কমেনি মানুষের দুর্ভোগ, বরং সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যানজট আর দুর্ঘটনার ঝুঁকি নিয়ে পথ চলতে হচ্ছে সাধারণ মানুষকে। সরজমিনে দেখা যায়, সেতুর ওপর ও দুই প্রান্তে দিনভর লেগে থাকে তীব্র যানজট। বিশেষ করে রিকশা, অটোরিকশা এবং মালবাহী যানবাহনের চাপে সেতুটি পার হতে দীর্ঘ সময় ব্যয় করতে হচ্ছে। স্থানীয়দের অভিযোগ, ব্রিজটি দেখতে দৃষ্টিনন্দন হলেও এর ব্যবহারিক উপযোগিতা নিয়ে এখন প্রশ্ন উঠছে। সকাল থেকে রাত পর্যন্ত যানজট লেগেই থাকে, ফলে অতিষ্ঠ হয়ে পড়েছে জনজীবন। সেতুটি থেকে নেমে পৌরসভার সামনে অবস্থিত তিন রাস্তার মোড়টি এখন মরণ ফাঁদে পরিণত হয়েছে। ব্রিজের ঢালু পথ দিয়ে দ্রুতগতিতে আসা যানবাহন এবং মোড়ের অন্য দুই দিক থেকে আসা গাড়ির কারণে যে কোনো সময় বড় ধরনের মুখোমুখি সংঘর্ষের আশঙ্কা করা হচ্ছে। পথচারীরা বলছেন, পরিকল্পনাহীন সংযোগ সড়কের কারণে এই ঝুঁকি তৈরি হয়েছে। ব্যস্ততম এই পয়েন্টে যানজট নিরসনে ট্রাফিক পুলিশের ভূমিকা নিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন ভুক্তভোগীরা। মাঝে মধ্যে পুলিশের দেখা মিললেও বেশিরভাগ সময় কোনো ট্রাফিক নিয়ন্ত্রণ ব্যবস্থা থাকে না। ফলে চালকরা যে যার মতো যানবাহন চালানোর চেষ্টা করায় পরিস্থিতি আরও জটিল আকার ধারণ করে। এত টাকা খরচ করে ব্রিজ হলো, কিন্তু আমাদের শান্তি নেই। সারাদিন জ্যামে বসে থাকতে হয়। আর ব্রিজের মোড়টা এতই বিপজ্জনক যে ছোট ছোট ছেলে মেয়ে নিয়ে রাস্তা পার হতে ভয় লাগে। স্থানীয় এক ভুক্তভোগী। চোদ্দ কোটি টাকা ব্যয়ে নির্মিত এই আর্চ সেতুটি যেন শুধু শোভাবর্ধনকারী কাঠামো হয়ে না থাকে, দ্রুত ট্রাফিক পুলিশ মোতায়েন করা এবং তিন রাস্তার মোড়ে যানজট ও দুর্ঘটনা রোধে কার্যকর পদক্ষেপ নেয়ার জোর দাবি জানিয়েছেন জগন্নাথপুরের সচেতন মহল।